হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো আজকে থাকছে খুবই সুন্দর একটি ব্লগ ভিডিও, আর এটা হচ্ছে এই ভিডিওর প্রথম পর্ব। এটা দ্বিতীয় তৃতীয় পর্ব হতে পারে, জানি না আমি। পরবর্তীতে ভিডিও যখন এডিট করব, যদি ভিডিওটা বেশি লম্বা হয় তাহলে আমি আরও মানে দুই পর্ব থাকবে, এটা থাকবে প্রথম পার্ট। তো দেখা যাক, আজকেরটা হচ্ছে প্রথম পার্ট, এটা দেখতে থাকুন। এখানে হচ্ছে গিয়ে দেখতেই পারলেন, ফার্স্টে দেখিয়ে দিলাম কি কি থাকছে ভিডিওতে অল্প করে। এবার চলে আসছি আমরা একটু বাইরে চলে এসেছি, আর এখানে এসেছি দেখতেই পারছেন এতটা জ্যাম পড়ে যায় আসলে বাইরে আসলে ইদানিং বিকালের টাইমে। আর হঠাৎ করেই বিকালে আমি হুট করেই ঘুমিয়েছিলাম, তারপরে ভাবলাম চলে যাই, কারণ গতদিন ছিল, গত দুই দিন আগে ছিল আমার আন্টিমণির বার্থডে। আর আমার আন্টিমণিকে তো সবাই মাশাআল্লাহ চিনেন, অনেক ভিডিওতে আমার আন্টিমণিকে দেখেছেন, মানে আমার বোনের মেয়ে আর কি, একমাত্র বোন আর একমাত্র আমার আন্টিমণি। তো তার ছিল বার্থডে গতদিন, আমরা যেতে পারিনি, ওটা ছিল প্রোগ্রামটা করেছিল ওরা একটা রেস্টুরেন্টে। তো যেহেতু আমরা যাইনি, তো আমরা ভাবলাম যে আমাদের বৃহস্পতিবার দিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সাথে আমার হাজব্যান্ডের, তো যখন ডাক্তারে যাব তখন ওদের ওখানে চলে যাব। আর ওরা জানবেও না আমরা যে যাব, আমরা যে এইসব মানে যাব ওরা জানে না, যেহেতু বার্থডেতে যাইনি ওরা জানে আর যাব না। তো আমরা আমাদের প্ল্যান ছিল এটাই যে ডাক্তারে যখন যাব তখন চলে যাব ওদের বাসায়, আর সারপ্রাইজ দিয়ে দেবো। আন্টিমণি তো প্রতিদিন বলে যাওয়ার জন্য, তারপরে আবার কান্না করে, যেহেতু আমরা যাই না দেখে ফোনে বারবার বলে। আর যখন দেখে আমরা যাই না, আমি বলি যে দরজাটা খুলো আন্টিমণি আসছি, তো যখন যায় খুলতে তখন দেখে আন্টিমণি নেই, তো বলে কান্নাকাটি করে আবার বলে ঠিক আছে আমি আসছি, মানে ও চলে আসবে আমাদের বাসায়, এটা বলে আমাকে যে আমি আসছি এরকম বলে। তো ভাবলাম যেহেতু ওকে বলি যে দরজাটা খুলো, ও আমাদেরকে দেখেন মানে খুঁজে পায় না, তো সেহেতু আমরা চলে যাব আর গিয়ে বলবো দরজাটা খুলো, এরকম সারপ্রাইজটা দেবো আর কি। তো যেহেতু আমরা বার্থডেতে যাইনি, তো ভাবলাম যাওয়ার সময় একটা কেক নিয়ে যাব, তো সেই জন্য আমি চলে আসি কেক নেওয়ার জন্য। তো কেক এখানে নিতে এসে মানে কোনটা নেব কোনটা না সেটাই চুজ করছি, যেহেতু মানে আমি প্রিপারেশন নেইনি যে কোনটা নেব। তারপরে এখান থেকে একটা চুজ করলাম, তারপর হোয়াইট কালারটা নিয়ে নিলাম।
তো এবার নাম লেখার জন্য এটাকে দিয়ে যাব, এখানে নামটা লিখিয়ে এখানেই রেখে যাব, পরে এসে নিয়ে যাব, আমার কিছু কাজ আছে তো সেগুলো সারবো। আর আন্টিমণি যেহেতু অনেক অনেক গিফট, মানে অভাব নেই ওর, ওর ঘরে হচ্ছে কাপড় জামা, তারপরে হচ্ছে খেলনা, এগুলোর অভাব নেই। তো আমার কথা হচ্ছে মানে যেটা ওর নেই সেটাই দেব, কি দেব, ছোট্ট একটা গিফট করব, তো কি দেব, ওর পুতুলের অভাব নেই, পুতুল অনেকটা, এবার কি করব। তো সেইটা ভাবতে ভাবতে হঠাৎ ভাবলাম আমরা যখন লাইভ করি আর লাইভে যখন গান হয় গিটার, ওর কিন্তু গিটার আছে, ছোট্ট একটি হারমোনিয়াম আছে, তো ভাবলাম তাহলে একটা গিটার ছোট্ট করে গিফট করে দিই, কারণ ও বেশিরভাগ গান করলে ওই গিটারের জন্য ইয়া করে আর কি, মানে পছন্দ ওর গিটারটা, গান করবে ও। তো এমনিতে খেলনা একটা গিটার কিনেছি ছোট্ট করে, তেমন কিছু না, একদম ছোট, আর ওরা জানেও না আমরা যে যাব। তো এদিকে হচ্ছে আমি নামটা লেখাচ্ছি, নামটা লিখিয়ে এখান থেকে চলে যাব, একটু কাজ আছে। তো এখানে নামটা লিখিয়ে দিচ্ছি, ওদেরকে বলে দিচ্ছি কি কি, তো ওরা যদি ভুল হয় ওরা বলছে আপনি থাকেন, নামটা লেখার পর আপনি যাবেন। তো এই তো নাম লেখার জন্য এখানে কি আর দেবো ভাবছি যে যেহেতু বার্থডে দুই দিন আগে হয়ে গেছে, হ্যাপি বার্থডে টু জারামণি, আমি যেহেতু আন্টিমণি আমার, তো জারামণি, ওর নাম হচ্ছে জারা, তো সেটাই লিখিয়ে দিলাম আর কি, হ্যাপি বার্থডে টু জারামণি। তো এদিকে লেখা হচ্ছে, আর লেখা শেষ করে চলে যাব আমি, এখানে রেখেই কেকের টাকাটাও এখানে দেইনি, যাওয়ার সময় নিয়ে যাব টাকা দিয়ে একেবারে। তো সেই জন্য এখানে লেখাটা হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব একটা ছোট্ট করে গিফট কেনার জন্য, ছোট্ট একটি ছোট্ট গিটার কিনে নেব যেটা ওর পছন্দ হবে। আর অনেক কিছু কিন্তু ভিডিও শ্যুট করিনি আমি, কারণ অনেক সময় কি হয় মানে ফোনটা ব্যাগে রাখলে ভুলে যাই, আর ফার্স্টে যখন যাই তখন মনে থাকে কিন্তু, তো সেই জন্য কি হয় অনেক ভিডিও শ্যুট করা হয়নি অনেকটাই। এই তিন পর্ব যদি দেই তাহলে কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওগুলো, তো শর্ট হবে, হয়তো দুই পর্বতেই শেষ হয়ে যেতে পারে, দেখা যাক, দুই পর্বতেই শেষ হয়ে যাবে আশা করি। আর এই তো এখানে এসেছি কি নেব, আর এখানে দেখলাম গিটার, এগুলো আগেও ছিল আমাদের ঘরে নিয়েছিলাম, তো এবার দেখছি নতুন করে এই গিটারের সাথে একটা ডল ফ্রি দিচ্ছে, তো সেটাই ভালো লাগলো, ভাবলাম ডলও ছিল সাথে। আর কিছু বেনি কিনেছি চুলের জন্য, এটা আমার মেয়ে দিবে, বলছে আমি কিছু দেবো, ও তো নিজেই ছোট্ট, আবার বলছে আমি কিছু গিফট করব। তো এক প্যাকেট বেনি কিনেছে, ও গিফট করবে, কি আর করবে ছোট্ট।
ওর ইচ্ছা হচ্ছে কিছু দেবে, তো আমি ভাবলাম বেনি দিয়ে দেবো, মানে ওর কিছু প্রয়োজন নেই, তাও আমি ভাবছি যেটা দরকার নেই সেটা দেওয়ার দরকার নেই, আর যেহেতু মানে এটা দিলেও পছন্দ করবে গিটারটা। তো তারপরে চলে এসেছি আমি পার্লারে, আর এখানে এসে তো মহাযুদ্ধ চলছে, সেটা ভিডিও শ্যুট করে নিলাম, ওদেরকে বলেই আমি ভিডিও শ্যুট করেছি। এসে দেখি মহাযুদ্ধ। এসেছিলাম পার্লারে, এসে দেখি এই মেয়েটা মানে নাকটা ফুটা করবে, তো মানে কান্না শুরু করে দিয়েছে, নাকটা ফুটা করবে না, নিজে থেকেই এসেছে আবার বলছে করবে না। তো যখন ওটা নাকটা ফুটা করে দেয় তখন যে নাকের ভেতরে আরেকটা দিতে হয় ওইটা দিতে দিচ্ছিল না আবার, তো সাথে ছিল ওর শাশুড়ি। তো পার্লার শেষ, গিফট কেনা শেষ, এবার চলে এসেছি আবারও আমরা কেকটা নিয়ে বাড়ি চলে যাব। তো এবার এসেছি, ওরা কেকটা দিচ্ছে প্যাকেটিং করে। আর এদিকে হচ্ছে গিয়ে এই যে আমি ঘরের মধ্যে যে সাজের ফুলটা বানাই, এই যে দেখুন এখানে সাজের ফুল, কি বলবো, এই কয়টা ফুল এখানে হচ্ছে একশো টাকা। তো সেই ক্ষেত্রে ভাবলাম করে দিতাম, মানে বিজনেস শুরু করে দিতাম আর কি, এগুলোতে মনে হয় অনেকটা প্রচুর টাকা লাভ হবে মনে হয়। তারপরে মিষ্টি প্রচুর দাম, মিষ্টি তো আমরা হাত দিয়েও বানাই, তবে হাতের বানানো একটা স্বাদ আর এগুলোর একটা স্বাদ আলাদা থাকেই। তো আমার কেকটা প্যাকেটিং করা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। তো সাজের ফুলগুলো আমরা কিন্তু অল্প ব্যাটার দিয়ে অনেকটা সাজের ফুল হয়, আর এখানে হচ্ছে গিয়ে মাত্র বেশি হলে দশ থেকে বারোটা হবে একশো টাকা প্যাকেটিং করা। তো সেই জন্যই ভাবছি যে বিজনেস শুরু করলে মনে হয় ভালো হবে, কিন্তু এইসব কি করে করব আমরা তো জানিও না, নইলে তো মনে হয় বিজনেস করে লাখপতি হয়ে যেতাম। কি আর করব, আমাদের দ্বারা এসব হবে না, আমরা ইউটিউবার, ছোট্ট ছোট্ট ইউটিউবার, এরকম ছোট্ট ইউটিউবার হলেই হয়েই থাকি, আর ঘরের গৃহিণী হয়ে রান্নাবাড়া করেই চলে যাই, কি আর করব। সারাদিন কাজ আর কাজ, আর কাজের বেটি রহিমা হয়ে সারাদিন কাজ করো, রান্না করো, খাওয়া দাওয়া করো, তারপর একটুখানি রেস্ট, তারপরে আবার বাচ্চাদের পড়াশোনা, এই করে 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 সারা জীবন চলে যাবে। যতদিন আছি পৃথিবীতে কাজের শেষ নেই গৃহিণীদের। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার চলে যাচ্ছি সন্ধ্যা, মানে আমি গিয়েছিলামই বিকাল পাঁচটার দিকে, আর এখন সাড়ে ছয়টা সাতটা হয়ে যাচ্ছে। সেই সময় আমি সাতটায় ঘরে চলে আসি। তো আমি চলে আসছি, বেশি দূরে নয় আমাদের এখান থেকে, মাত্র দশ টাকার ভাড়া রিক্সাতে। তো চলে গিয়েছিলাম, ওইটাতে একটু ভালো পাওয়া যাবে, আমাদের বাজারেও আছে, দু মিনিটের রাস্তা আমাদের বাজার, আমাদের বাজারেও আছে। তো এখান থেকে না নিয়ে আমি একটু দশ টাকার ভাড়া দিয়ে ওইখান থেকে, ওখানে হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট এরিয়া, ওইখানে মানে সব কিছু ফ্রেশ থাকে, সেই জন্য ওইখান থেকেই কেকটা নিলাম। আর এই তো চলে এসেছি বাড়িতেই আমরা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই ব্যাংক, আর হচ্ছে মেট্রোপলিটন ইউনিভার্সিটি। আর চলে আসলাম আমি এবার বাড়িতে এসে কিন্তু আমি ভাবলাম যে কি আর নেব ওদের জন্য, তো সেই ক্ষেত্রে ভাবলাম কিছু ছোট্ট করে কয়েকটা পিঠা বানিয়েছি।
আমি যেরকম বানাই আর কি মিষ্টি কুমড়া পিঠা। এই পিঠাটা যদি নতুন বন্ধু দেখে থাকেন আমার চ্যানেলে আজকে, তাদের জন্য বলছি, এই পিঠাটা যারা দেখছেন যদি এই পিঠার রেসিপি দেখতে চান চলে যাবেন আমার প্লে লিস্টে। প্লে লিস্টে গেলেই এরকম অনেক ধরনের পিঠার রেসিপি এ টু জেড দেখতে পারবেন। তো সেই জন্য সহজ করার জন্য বুঝিয়ে দিলাম। আর যদি কেউ দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আবারও নতুন করে ভিডিও আপলোড করব। তবে নতুন করে দেখতে হবে না, প্লে লিস্টে গেলেই এই পিঠার এ টু জেড ভিডিও চলে যাবে। এগুলো নয় শুধু, অনেক পিঠার ভিডিও পেয়ে যাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আরও চুই পিঠা বানিয়েছিলাম কিছুটা, এগুলো নিয়ে যাব ভাবলাম একটু, যেহেতু আমরা কেক নিচ্ছি একটু সাজানোর জন্য আর কি। তো পরবর্তী নেক্সট ভিডিও আসছে এটার দ্বিতীয় পার্ট, অবশ্যই সবাই দেখবেন, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগ সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।